আসসালামু আলাইকুম। এই সাইডে আমাদের এই মাছের শেডের কাজ শেষ, মানে অল্প খরচে যা আর কি করা যায়, বেশি খরচ হয় নাই, অল্প কিছু। আর এই সাইডে আবার অল্প খরচে শুরু করলাম বড় করে। আর ভিতরে সাইডে দেখতেছেন, এই যে ভিতরে সাইডে মাটি দিয়ে মাছের জন্য হাউস তৈরি করতেছি। আর এই সাইডে বাঁশ দিয়ে, এই যে এই সাইডে এরকম বাঁশ দিয়ে তৈরি করছি, এই যে এরকম বাঁশ দিয়ে। পিছন সাইডে মাছ ছিল, এখন মাছ নাই। পিছন সাইডে মাছ সরায়া এই দেখেন কি করতেছি, নতুন লুক দিচ্ছি। এই জায়গায় ঘুঘুর কেজ দেব, ফর্ম ঘুঘু অনেকেই চেনেন, অনেকেই চেনেন না। এই জায়গায় ঘুঘুর জন্য একটি কেজ তৈরি করতেছি। কেজ তৈরি করার পর অবশ্যই ভিডিও দেব, অবশ্যই দেখবেন। এই যে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, সেই জন্য কাজ স্থগিত। আর সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার ইউটিউব চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন।